নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর ভগবানের ইচ্ছায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম একদম সকালবেলা থেকেই, কারণ আজকে আমার বাড়িতে হঠাৎ করে বাংলাদেশ থেকে অতীত এসেছে বেড়াতে, তাই তার জন্য কিছু রান্নাবান্নার ব্যবস্থা আমি করেছি। ও এসেছে বেশ কয়েকদিন, আসলে আমাদের বাড়িটার জয়েন্ট ফ্যামিলির লোক তো, তাই এর ঘরে ওর ঘরে খেতে খেতে ওর অনেক দিন প্রায় কেটেই গেছে। তাই আজকে আমি ওর জন্য কিছু ব্যবস্থা করেছি, সেই ব্যবস্থাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তা দেখো, সকালে উঠেই আগে কাঠগুলোকে শুকা দিয়ে আসি, কারণ রোদ উঠবে না, মানে রোদ ওঠার আগে দিয়ে আসলে কাঠগুলো তাড়াতাড়ি শুকাবে। এই দেখো আমাদের গা বাড়ির মেটে আলু, এগুলোকে মেটে আলু বলে নাকি জানি না, আমি জানি মেটে আলু, তাই তোমাদেরকে বললাম। যদি তোমরা অন্য কিছু নাম জানো একটু কমেন্ট করে প্লিজ বলো। তাই সকালে উঠেই আগে রান্না করে নিচ্ছি, কারণ সকালে একটু ডাল আর একটা ভাজা করে আপাতত খেতে দিয়ে দেবো, তারপর দুপুরের জন্য কিছু ভালোর ব্যবস্থা করব। তাই ডালটাকে ভালো করে ধুয়ে নিই, কেন বলতো এখন আগে আগের মানুষেরা কী করতো, ডাল ধুতো না, ডাইরেক্ট কড়াইতে দিত। কিন্তু এখন সত্যি কথা বলবে, যে সমস্ত রাসায়নিক জিনিস ব্যবহার করা হয়, যার ফলে আর সত্যি কথা বলতে না ধুয়ে কোনো কিছু খাওয়া যায় না। কিন্তু ডালের প্রোটিন কিন্তু ওই ধোয়ার মধ্যেই চলে যায়, আগেকার মা কাকিরা বলতো। জানি না কী প্রোটিন যেত, এখন তো যায় বিষ, মানে এখন মানে চাহিদা এত বেড়ে গেছে মানুষের, তাই জন্য মানে রাসায়নিক জিনিস প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়, তার জন্য একটু ধুয়ে খাওয়াই ভালো। তাই ডালটাকে বসিয়ে দিয়েছি। এবার যে ডালের জলটা ছিল একটু গাছগুলোতে দিয়ে দিচ্ছি, কারণ মানুষের প্রোটিন খেতে পারিনি, যদি গাছগুলোতে একটু কাজে লাগে। আর শুনেছি নাকি চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এগুলো যদি গাছে দেওয়া হয় গাছ নাকি ভালো হয়, তার জন্য সেই শুনে তাই একটুখানি গাছগুলোতে আমি দিয়ে আসলাম। বেশি জল না তো, তাই অল্প দুটো গাছে দিয়ে এসেছি। মোটামুটি এই গাছগুলোতে দিলে একটুখানি যদি ফুলগুলো ফোটে, আমার খুব ভালো লাগে সত্যি কথা এই ছোট্ট ছোট্ট ফুলগুলো। এই দেখো বন্ধুরা আমাদের গাছের লাউ, এবার হচ্ছে গোটাই দিয়েছিল, আমি কেটে ফেলার পর ভিডিও করার কথা মনে পড়েছে। তাই দু এক মানে এক একজন এক এক ঘরে একটা করে দিয়েছে, আর্ধেক আর্ধেক দুজনে করে নিয়েছি। মানে বলতে পারো ছ ছয় ভাই তো আমরা, তাই তিন তিনটে লাউ দিয়ে আছে, দুই ভাই মানে হাফ হাফ করে নেবে। তাই মেজদিকে আমি কেটে দিয়ে আসলাম, আর বেকি বাকি যেটুক লাউ মানে আমি ভাগ করে নিয়েছিলাম সেইটা আমি কেটে নিচ্ছি। আসলে আমি একটু ডালে দেবো বলে তার জন্য বেশিরভাগটা মেজদিকেই দিয়ে এসেছি, আর আমি হচ্ছে একটু কম ভাগটাই নিয়েছি। আর বড় সংসারে থাকতে গেলে একটু মিলেমিশে থাকতে হয়, সব সময় যে পাল্লা বাটখারা মেপে সমান সমান নেওয়া কখনোই সম্ভব হয় না, কারণ আমার হয়তো এখন একটু কম হলে চলে যাবে, তার হয়তো একটু বেশি লাগবে। এবার জয়েন্ট ফ্যামিলিতে থাকলে একটু এই দিকটা একটু স্যাক্রিফাইস করতেই হয়, না হলে যদি আমারও চাই তারও চাই করতে করতে অত মানে কি বলবো পাল্লা বাটখারা মাপ দেওয়া সম্ভব নয়। তাই আমাদের এই নিয়ে কোনো দিন অবজেকশান নেই, কোনো দিন অসুবিধাও হয়নি, যে যা ভাগ হয় মোটামুটি দিলে কোনো সমস্যা হয়নি। তাই যাই হোক, ডালটা তৈরি মানে হয়ে গেছে, তাই ডাল একটু ওদের জন্য রেখে দিয়েছি আর ওকে খেতে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে কি আমাদের ঘরে কেউ মাংস হলে ডাল খায় না। তাই এগুলো হচ্ছে দেশি মুরগি নিয়ে এসেছে। আমি এবার মশলা টশলা করে রেখেছিলাম, মুরগিটা আনার অপেক্ষায় ছিল। এই যে মুরগিটা দেখুন বেশ মানে দোকান থেকে ছাড়িয়ে ঠাড়িয়ে দিয়ে কেটে কুটে দিয়েছে। আমিও কাটতে পারি, কিন্তু এখন আর কাটি না, ভালো লাগে না সত্যি কথা বলতে। তা যাই হোক, মশলা করে নিয়েছি, নিচে কষিয়ে দেশি মুরগিটাকে রান্না করব। কেন দেশি মুরগি রান্না করতে প্রচুর পরিমাণে জালের প্রয়োজন হয়, মানে ভালো করে যদি জাল না দেওয়া হয় দেশি মুরগি জাল দেওয়া মানে রান্না করা সম্ভব নয়। যাই হোক, মাংস কষাতে কষাতে বন্ধুরা তোমাদের কিছু কথা বলি। যারা নতুন, যারা এই পর্যন্ত চলে এসেছো, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইব করে দিলে তোমাদের ক্ষতি হবে না, আমার আরও ভালো হবে। তোমাদের ভালো, আমিও তোম আর যদি সাবস্ক্রাইব করো একটু আমাকে একটু কমেন্ট করে দিয়ে যেও, তাহলে তো ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে। আর যে সকল দিদিভাইরা, পুরনো দিদিভাইরা বা বন্ধুরা আমার ভিডিও দেখো, কমেন্ট করো, ঠিক সেইভাবেই কমেন্ট করে যেও, ঠিক আছে? তোমাদের পাশে থাকালেই আমি তবেই এগিয়ে যেতে পারবো। আর তোমাদের জন্য, তোমাদের আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তাই তোমরা যদি না থাকো তাহলে আমি এগোবো কী করে? যাই হোক, পুরনো বন্ধুদের ভোলা উচিত না, নতুন বন্ধু পেয়ে পুরনো বন্ধুদের ভোলা উচিত না। তাই পুরনো নতুন সকলকে একসঙ্গে নিয়েই এগোতে হবে। এই এই যদি বলা হয় সোশ্যাল কাজ করতে হলে একে অপরের পাশে থাকতে হবে, না হলে সত্যি কথা বলতে এগোনো সম্ভবই নয়, একদমই সম্ভব নয়। তাই বলছি, বন্ধু বন্ধুত্ব যেমন করেছো তেমন বন্ধুত্ব রেখো। জানো তো বন্ধুরা, আমার কয়েকদিন ধরে কীভাবে যে সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে আমিও জানি না কি, মানে আমি সত্যি কথা বলতে সবার ভিডিও দেখি, আমার ভিডিও দেখার জন্য দুটো ফোনে একই আইডি দিয়ে দেখি, তারপরও আমার বন্ধু কীভাবে কমে যাচ্ছে, খুব খারাপ লাগে, তাই না? কেন বলো তো, এত কষ্ট করে মানে দেখি যে মানে ভিডিও করি, তারপর যদি বন্ধু কেটে চলে যায় তাহলে আর ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, এই যা রান্নাবান্না করেছি মোটামুটি প্রায়।